Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো কিছুদিন আগেই আমি এই দোপাটি চারাগুলো বসিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কিছুদিন পর, দশ বারো দিন পর আমি এই গাছগুলোর একটু যত্ন নেব। সাইড থেকে মাটিগুলোর গোড়া একটু খসিয়ে দিয়ে গোড়াটা চেপে দিচ্ছি এবং এখানে দিয়ে দেব ভার্মি কম্পোস্ট, কেননা গাছটাকে আমার দ্রুত বড় করতে হবে। বর্ষা আসার সাথে সাথেই গাছটা ফুলে ভরে যাবে। এগুলো লাল কালারের ডবল প্যাটাল ভ্যারাইটি, খুব সুন্দর ফুল হয়। তো বেডের মধ্যে এখানে আমার সবজি ছিল, তো মাঝে মধ্যে একটা করে তরই গাছ রয়েছে, থাক এগুলো তুলবো না, যতদিন হচ্ছে হোক। আর মাঝে এই ফুল গাছগুলো আমি বসিয়ে দিয়েছি, কেননা আমার প্রচুর পরিমাণে চারা নিজে থেকেই বেরিয়েছিল, টবের মধ্যে বীজ সব ঝরে পড়েছিল, সেখান থেকে চারা কালেক্ট করে আমি এইভাবে বসিয়ে দিয়েছিলাম। এইভাবে যত্ন পরিচর্যা করলে কিন্তু গাছগুলো খুব সুন্দর বুশি হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। যেহেতু গাছগুলো বসিয়েছি দশ বারো দিন হলো, এখন গোড়াগুলো সুন্দর করে খসিয়ে আমি এক মুঠো করে ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিগুলো আবার গোড়ার কাছে সুন্দর করে হালকা হাতে চেপে চেপে দিচ্ছি। তো এইভাবে পরিচর্যা করার পর আবারও বেশ কিছুদিন পর আমি এখানে গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে, ফুল আসার আগের মুহূর্তে মিক্স জৈব সার দিয়ে দেব। তারপরে যদি সবজির খোসা, তরল সার কিংবা খোল পচানো জল অন্যান্য গাছে দেওয়ার সময় এখানেও হালকা করে পাতলা করে জল দিয়ে দেব। তো এইভাবে যদি পরিচর্যা করেন আপনারাও কিন্তু এই বর্ষাতে খুব সুন্দর দোপাটি ফুল পেয়ে যাবেন। তো আপনাদের কাছে যদি নিজস্ব বীজ না থাকে তাহলে দোকান থেকেও কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট চারা কিনে নিতে পারেন, কেননা এই সময় কিন্তু প্রতিটা নার্সারি এবং দোকানে দোপাটি ফুলের চারা অনায়াসেই পাওয়া যায়। এটা আমার একটাই কালারের আছে, যেহেতু নিজের গাছের, তো এর বিভিন্ন রকমের কালার হয়, সেগুলো কালেক্ট করে লাগাতে পারেন। খুব সুন্দর লাগে দেখতেও, প্লাস আমাদের পুজোর জন্য, নিত্য প্রয়োজনীয় পুজোর জন্য যে সমস্ত ফুলের দরকার হয় এখান থেকেই কিন্তু আমরা সেই চাহিদা পূরণ করে নিতে পারবো। তো এইভাবে ভার্মি কম্পোস্ট দেওয়ার পর অবশ্যই কিন্তু জল দিয়ে দিতে হবে। তারপর দেখুন এইভাবে আমি আমার সমস্ত বেডের মধ্যে যে গাছগুলো আছে সবগুলোতেই জল দিয়ে দিলাম, কেননা গরমে এদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। যেহেতু এই গাছগুলো খুব নরম কাণ্ডের, তো অতিরিক্ত গরম বা অতিরিক্ত জল কিন্তু এরা একদম সহ্য করতে পারে না, তাই এদেরকে মেপে জল দিতে হবে। মাটিটা শুকনো হলে তারপর কিন্তু দেখে আবার জল দিতে হবে। তো দেখুন এইভাবে পরিচর্যা করার পর দুদিন পর গাছগুলো দেখুন কত সুন্দর গাছগুলো সতেজ হয়ে গেছে এবং গাছগুলো কি সুন্দর গ্রোথ নিচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারাও দোপাটি ফুলের পরিচর্যা করুন এবং এই বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল পান।